মাশাআল্লাহ অনেক। ওরে বাপ রে বাপ, এটা পাগলা নর ভাই। হ্যাঁ আয় তেরি তো কি ডাকটা দিতেছে, আর বাপ রে বাপ ভাই হাড়ি ভাঙ্গিস না।
হুম হ্যাঁ। হুম হুম
ওরে কি ডাক, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ ডাকের স্টাইলটা দেখেন। আচ্ছা সহকারে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে। বাহ, মাদি তো দেখা যায় এখনো হাড়িতে পয়সা আছে ভাই মাশাআল্লাহ, আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
হুম হুম আবার ডিম দিয়ে দিব তো।
ওই বাবা রে বাবা, যে ফাল দিয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে অনলি 1800 টাকা ভাই না?
জি, আবার।
মাত্র 1800 টাকা এই পেয়ারটা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। তেজি একটা নয়, বাঘের বাচ্চা মাছ। এখানে রয়েছে আরো এক জোড়া বুদাপেস্ট কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি ওর বাবা চান্দু দেওয়া যায়, ডিম দিয়ে দিছে।
হ্যাঁ, ডিম দিয়ে দিছে।
হ্যাঁ আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই?
আরে
আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিমারা কাশিমপুর গাজীপুর আলম ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, যা আপনাদের এক দেখায় পছন্দ হয়ে যাবে এবং সবচাইতে আপনারা কম দামে এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। চুইঠাল শৌখিন কবুতর দেখছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা সহ একজোড়া গররা কবুতর আছে মাশাআল্লাহ। এই সাইডেও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বুদাপেস্ট আছে, এখানে আপনার কালদম কবুতর আছে। যাদের কালদম লাগবে বেশি, অনেকের কাছে কিন্তু কালদম কবুতর নাই, কিন্তু আলম ভাইয়ের কাছে কিন্তু অভাব নাই। ভাইয়ের কাছে দামাসিন কবুতর আছে, দেখতেই পাচ্ছেন বেশ কয়েক পেয়ার। এখানেও কিন্তু কালদম কবুতর রয়েছে, যে কয় পেয়ার লাগে ইনশাআল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা খামারের মালিক এই মুহূর্তে আলম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। আজকে কত জোড়া কালেকশন আছে আপনার কাছে?
আজকে তো ভাই 40-45 তো বরাবরই থাকে, আজকে ইনশাল্লাহ থাকবে অবশ্যই।
আজকেও থাকবে। আচ্ছা, সব মিলিয়ে কবুতরের দাম কেমন রাখবেন?
দাম ভাই একবারে হাতে লাগালে থাকবে ইনশাল্লাহ, একদম হাতে লাগালে আশা করি ভাইয়েরা কালেকশন ইনশাল্লাহ করতে পারবে।
একদম হাতের নাগালে।
আর কোয়ালিটি গুলো খুব ভালো ভালো, অনেক কালদম আছে খুব ভালো ভালো, বোদাপেজ আছে, বিভিন্ন কোয়ালিটির কবুতর আছে, খুবই কোয়ালিটি মান।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আসলে আমার দিকে তো নিবে না, কবুতর দিকে নিবে ইনশাল্লাহ।
কবুতর দেখে নিবে। আচ্ছা
আশা করি দর্শক ভাইরা কম দামের ভিতরে কালেকশন করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা ফোন নম্বর ভাই।
ঠিকানা তো বরাবরই গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। কেউ যদি আসতে চায় কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ আমি নিয়ে আসবো। অনেকেই কাজে ব্যস্ত, আসলে আসতে পারে নাই।
হুম হুম
বাংলাদেশের 64 জেলায় অনলাইন ডেলিভারি 24 ঘন্টা ইনশাল্লাহ।
আর ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ যারটা সে দেয়া নিবে, যেহেতু আমি কবুতরের দাম কম দিই, তারটা সে দিয়ে বহন করবে ইনশাল্লাহ।
সে দিয়ে নিতে হবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তো চলেন তো দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো।
ঠিক আছে,
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। ভালো ভালো কবুতর একদম সবচেয়ে কম দামে নিতে পারবেন ভাই, একদম কম দামে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া ইয়েলো কালারের সিরাজি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক। ওরে বাপ রে বাপ, এটা পাগলা নর ভাই। হ্যাঁ আয় তেরি তো কি ডাকটা দিতেছে, আর বাপ রে বাপ ভাই হাড়ি ভাঙ্গিস না।
হুম হ্যাঁ হুম হুম
মাশাআল্লাহ। আর এটা মাদি কবুতর। ভাই আলম ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই।
এই পেয়ারটার দাম কত চাইতেছেন ভাই?
ভাই একদম ছোট করে চাবো, মাত্র 1500 টাকা, 1500 টাকা।
ছোট করে মাত্র 1500 টাকায়।
জি ভাই।
তো দর্শক আপনারা এই জোড়াটি নিতে পারবেন অনলি মাত্র 1500 টাকা একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা পেয়ারটি সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর পেয়ার ভাই, যে নিবেন জিতবেন ইনশাআল্লাহ। মাত্র 1500 টাকায় খুবই ভালো মানের এক জোড়া ইয়েলো কালারের সিরাজি কবুতর। ভাই ভাই কি দেখাইতেছেন ভাই এটা?
জি ভাই, একদম বোল্ডার ভাই।
বোল্ডার শোকিং কবুতর মাশাআল্লাহ।
জি ভাই,
কালার কি ভাই এটা?
কালারটা ভাই এটাই আপনি ইন্দোনেশিয়ানের বাচ্চা বার এগুলো।
আচ্ছা, এগুলো থেকে অ্যান্ডালুজিয়ানের বাচ্চা বের হয় মাশাআল্লাহ।
জি জি,
হারবে যেটা আছে ওইটা মাদি, আর বামে যেটা আছে নর।
এটা মাদি নর। হ্যাঁ,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন আলম ভাই?
একবারে ছোট করে একদম 2500 টাকা মাত্র।
মাত্র 2500 টাকায় ভাই।
জি ভাই।
দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজে একজোড়া শৌখিন কবুতর পাইতাছেন মাত্র অনলি 2500 টাকায়, একদম বিগ সাইজের শৌখিন কবুতর। এটা থেকে কিন্তু আপনারা অ্যান্ডালুজিয়ানের বাচ্চা পাইবেন ভাই যেটা বললো। তো পছন্দ হইলে আপনারা দ্রুত কল করবেন। মাত্র ভাই 2500 টাকায় এই জামানায় শৌখিন কবুতর কে দেয় ভাই? তুমি কি খাও? হ্যাঁ, ক্ষুধা লাগছে, এত ক্ষুধা লাগছে তুমি হাড়ি ঠুকরাইতেছো। তো পছন্দ হলে ইনশাআল্লাহ আপনারা পেটে নিতে পারেন, আর 100% এটা নিলে আপনারা জিতবেন ইনশাআল্লাহ। মাত্র অনলি 2500 টাকা একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয় আপনার স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে রয়েছে একজোড়া বিউটি কবুতর, ব্ল্যাক কালারের বিউটি মাশাআল্লাহ। আর আমি যদি আপনাদের শেপগুলো একটু দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আপনার ড্রাগন শেপের বিউটি কবুতর। আর এখানে দেওয়া যায় আলম ভাই, আর ভিতরে দেওয়া যায় ডিম আছে, ভাই পায়রা দিচ্ছে না, একটা দিছে আরেকটা দিব।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাইরে দিছে, একটা দিছে, একটা দিব।
আচ্ছা, এই যে হাড়িপে গেল মাদি না নর?
না, এটা নর,
ওইটা নর না, আর এটা মাদি কবুতর।
এটা মাদি।
আর এটা আলম ভাই কত হলে ভাই বিক্রি করবেন বলেন?
একবারে পিস মাত্র 2000 টাকা,
মাত্র 2000 টাকা একদম একদম।
2000 টাকা একদম।
দর্শক এই পেয়ারটা নিতে পারবেন 2000 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা ডিম সহ এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন একদম কালো কুচকুচে ভাই, মনের মতো একজোড়া আপনাদের বিউটি কবুতর। দেখেন দুইটা ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন। দেখেন পুরো পাগলের মতো ডাকে মাশাআল্লাহ নটটা। এটা হচ্ছে একজোড়া কালদম কবুতর, অরিজিনাল ইন্ডিয়ান কালদম ভাই না?
অরিজিনাল ইন্ডিয়ান কালদম, অনেক ফ্লাই করে এগুলা।
মাশাআল্লাহ অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
খুব বিগ সাইজ।
এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে হাড়ির উপরে মাদি।
এটা নর, মাদি।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ডিম বাচ্চা করে।
এটা অন্য কালদমের সাথে মিলাইলে হবে না ভাই, এটা যে সাইজ অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
না না, হ্যাঁ কোয়ালিটি গুলো ভালো খুব।
এটা কত হইলে আলম ভাই বিক্রি করবেন?
একবারে ভাই 1500 টাকা একদম, একদম একদম 1400 করে।
1500 টাকা একদম, একদম 1400 মাত্র। দর্শক অনলি 1400 টাকা আপনারা এই পেটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেটি সংগ্রহ করে নেবেন। দেখেন একদম বড় সাইজের মধ্যে।
ওরে কি ডাক, প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ ডাকের স্টাইলটা দেখেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া গড়া কবুতর ভাই না? মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে গড়া কবুতর দেখেন। আমি যদি বাচ্চাগুলো একটু দেখাই দিই, ও বাবা বাচ্চাগুলো দেখা যায় আমার দিকে ফুলে, হ্যাঁ? মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার দুইটা বাচ্চা সহকারে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে। বাবা মাদি তো দেখা যায় এখনো হাড়িতে পয়সা আছে ভাই মাশাআল্লাহ।
হুম হুম আবার ডিম দিয়ে দিব তো, সময় হয়ে গেছে।
আবার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, আবার কিন্তু আপনার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারবেন আজকে ভাইয়ের থেকে। এটা আলম ভাই, তাহলে আমাদের দর্শকদের জন্য এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
জি, একবারে পিস 1800 টাকা।
ফিক্সড 1800 টাকা, একদম 1800, 1500 টাকায়।
জি, যান 1500 করে দিলাম আজকে। জি,
দর্শক মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহকারে আবার কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে, মাত্র 1500 টাকা নিতে পারবেন। বা এগুলো ডিম ছাড়াই কিন্তু 1700, 1800, 2000 টাকা এরকম বিক্রি হয়।
700-800 দে। হ্যাঁ, আপনার তো বাচ্চা আছে সব।
আর ভাই কিন্তু বাচ্চা দুইটা বাচ্চা সহকারে দিয়ে দিচ্ছে মাত্র অনলি 1500 টাকা, আবার কিন্তু ডিম দেওয়ার সময় হয়ে গেছে আবার মাশাআল্লাহ।
1500 টাকা সময় হয়ে গেছে। হ্যাঁ,
দর্শক এখানে রয়েছে একটা ব্ল্যাক কালারের অরিজিনাল শোকিং কবুতর, দেখতেই পাচ্ছেন। আরে মাশাআল্লাহ একদম গোলগাল ফুটবল সাইজে।
আর একটা বৈশিষ্ট্য আছে, এটা কিন্তু মাথায় সুইটাল আছে ভাই, মাথায়।
হ্যাঁ ভাই চুইঠাল, এই যে এটার নটটার, আরে মাশাআল্লাহ এটা তো আজকে ফার্স্ট টাইম দেখলাম ভাই, শোকিং কবুতর চুইঠাল আর নেড়াটা মাদি।
হ্যাঁ, এটা হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ, সুইটাল। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা
আচ্ছা ডিম বাচ্চা করছে, আর কালারে কিন্তু গ্লেজ মারতেছে ভাই মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চিকচিক করতেছে কালারটা।
একদম।
ডিম বাচ্চা করছে আলম ভাই, পেয়ারটার দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা ভাই। দাম চাইলে তো ভাই 5000 4000, আজকে একবারে পিস 3500 টাকা একদম।
আচ্ছা একদম 3500।
জি,
তো দর্শক আপনারা এই জোড়াটা নিতে পারবেন একদম 3500 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আপনাদের যদি এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন। মাত্র 3000 টাকা এই পেয়ারটা নিতে পারবেন একদম 3500 একদম।
3500।
এখানে রয়েছে আরো এক জোড়া কালদম কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর গেট আপ এবং সাইজ দেখেন মাশাআল্লাহ। ভাই কি নিয়ে বসে আছে?
হ্যাঁ, দেখা দেন দর্শক করে।
ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ, অনেক উঁচায়।
অনেক উঁচাই তো হ্যাঁ, এটা ডিম নিয়ে
এই যে দেখেন ডিম আছে, দেখেছেন দুইটা ডিম সহকারে নিতে পারবেন। হাইপে যেটা আছে নর না, আর এই যে বাইরে যেটা আছে এটা মাদি কবুতর।
হ্যাঁ, এটা নর, এটা মাদি। হ্যাঁ,
তাহলে ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
এটাও 1400 ভাই একদম, মাত্র 1400, ডিম শহরে 1400
মাত্র 1400 ভাই, ডিম সহ 1400। দেখেন ডিম থাকলে কিন্তু অনেকেই 200-100 বাড়ায় দেয়, আলম ভাই কিন্তু ওই একই রেট রাখছে, মানে ডিম ছাড়াও 1400, ডিম সহ 1400, যার যেটা খুশি এটা আপনারা সংগ্রহ করতে পারেন।
না।
খুবই সুন্দর পেয়ার মাশাআল্লাহ, পছন্দ হলে 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে পারেন। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালদম কবুতর, অনেক বড় সাইজ।
মাশাআল্লাহ, এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া দামাসিন কবুতর। এটা হচ্ছে আইসপার দামাসিন কবুতর, অরিজিনাল বোট ঠোঁটের। এই যে ঠোঁটগুলো দেন মাশাআল্লাহ, আপনাদেরকে তাকায় আছে, দেখছেন কিভাবে তাকায় আছে মাশাআল্লাহ। দুইটাই কিন্তু বোট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। দেখেন কালারটা একদম লাইট কালারের মধ্যে। ভাই এটা সামনে যেটা আছে এটা কি নর?
এটা না, হ্যাঁ, এটা নর।
নর। আর পিছনে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা কোনো রানিং পেয়ার। এটা আলম ভাই দাম কত চাইতেছেন ভাই?
একবারে পিস একদম 2000 টাকা।
একদম 2000 টাকা, দামাদামি কোনো অপশন নাই।
জি যান, 1800 টাকা করে দেন।
1800 টাকা মাত্র দর্শক, 1800 টাকা আইস বার দামাসিন কবুতর, একদম কোন রকম।
জি
ওই বাবারে বাবা যে ফাল দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে অনলি 1800 টাকা ভাই না?
জি 1800।
মাত্র 1800 টাকা এই পেয়ারটা নিতে পারবেন, কোন রকম কিন্তু দামাদামি করা যাবে না। তেজি একটা নট, বাঘের বাচ্চা মাশাআল্লাহ। দেখছেন মাদিটা কেমনে খাবলাতে ধরছে, মনে হয় যে শিকার করছে, হরিণ শিকার করছে, খাবলা দিয়ে যেয়ে ধরছে।
হুম হুম
ভাই কি দেখাইতেছেন এখানে?
জি ভাই, অনেক ফ্লাই ভাই, এটা মানুষের বুঝে, এখন সচরাচর পাওয়া যায় না আসলে, এগুলা খুব কম পাওয়া যায়।
মাশাআল্লাহ, আচ্ছা খুব কম পাওয়া যায়। নাম কি?
বুদাপেস্ট ভাই।
বুদাপেস্ট কবুতর না?
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার। সামনে যেটা আছে ভাই এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাটি নর। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করো।
ভাই পেটে কি ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন ভাই?
আজকে একবার সীমিত দাম, একদম 1500 টাকা।
1500 টাকায়, মাত্র 1500।
জি মাত্র 1500।
দর্শক অনলি মাত্র 1500 টাকা আপনার এই জোড়ি নিতে পারবেন। যারা ঘন্টার পর ঘন্টা উড়াইতে চান এগুলা কবুতর কিন্তু অনায়াসে আপনারা 7 থেকে 8 ঘন্টা আপনারা ফ্লাইং করতে পারবেন। খুবই সুন্দর এক জোড়া বুদাপেস্ট কবুতর দেখেন মাশাআল্লাহ, যে কারো নজর কাড়া কালেকশন পছন্দ হয়ে যাবো। মাত্র 1500 টাকায় নিতে পারবেন একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না। এখানে রয়েছে আরো এক জোড়া বুদাপেস্ট কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কি? ওর বাবা, চান্দু দেওয়া যায়, ডিম দিয়ে দিছে।
হ্যাঁ ডিম দিয়ে দিচ্ছে, আর কালকে একটা পারবে।
হ্যাঁ, ও আবার ডিমের দিকে তাকায়, আমি নিচে নি। আচ্ছা, হাড়িতে বরাবর বয়ে আছে, এটা কি মাঝখানে মাদি, আর এইটা নর।
এটা মাটি ভাই, এটা নর।
তাহলে ডিম সহই তো দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই দেবে।
আর ডিম সহ ভাই বুদাপেস্ট জোড়াটা কত হলে বিক্রি?
এটাও 1500 দাম দিয়ে দিলাম।
এইটাও 1500 টাকা।
জি
আচ্ছা, ডিম ছাড়াও 1500, ডিম সহ কিন্তু 1500, যার যেভাবে খুশি আপনারা ওইভাবেই নিতে পারেন মাশাআল্লাহ।
1500 নিতে পারবে।
দেখেন অনেকেই ডিম সহ কিন্তু 150 টাকা বাড়তি দেওয়া দেয়, কিন্তু দেখেন আলম ভাই কিন্তু আসলে বাড়ায় টাড়ায় দেয় নাই, মানে যা আছে তাই, ডিম সহ 1500, ডিম ছাড়াও 1500 টাকা একদম, কোনো রকম দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের মধ্যে, আর গলাগুলো কিন্তু প্রচন্ড লম্বা, আর শেপগুলো আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম পুতুলের মতো দেখতে, খুবই সুন্দর শেপ, একদম মোটা শেপের। এটা হাইপে যেটা দাঁড়ায় আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা নর ভাই, মাটি। জি হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার? ডিম বাচ্চা করানো পেয়ার দর্শক। এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
একবারে পিস একদম 1500 টাকা মাত্র।
ফিক্সড একদম 1500 টাকা, মাত্র 1500 টাকায়।
জি
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন অনলি মাত্র 1500 টাকা একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় সারা বাংলাদেশের মধ্যে 64টা জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জে নিতে হবে। মাত্র অনলি 1500 টাকা নিতে পারবেন গোল্লার দামে বিউটি কবুতর।
দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। আলম ভাই, এগুলো কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, ম্যাক ভাই, ভাই একদম ফ্যামিলি প্যাকেজ,
ম্যাকপাই মাশাআল্লাহ। এই যে সামনে দুইটাই বাচ্চা না, আর এটা নর, আর পিছনে যেটা আছে একদম ওইটা মাদি মাশাআল্লাহ।
দুইটা বেবি। দুইটা। হ্যাঁ নর মাদি, এটা মাদি,
তাহলে ফ্যামিলি প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজটা সহকারে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
ফ্যামিলি প্যাকেজ।
আর দেখতেই পাচ্ছেন বাচ্চা দুইটা আমি উঠে দিই, ও মা, উঠাই দেওয়ার পরও 2000 আবার নাইমা যায়। এই যে দেখেন বাচ্চা কি খাওয়া শিখছে ভাই?
হ্যাঁ এক লাখ লাখ খায়, তারপর মা বাবা
এক লাগলেই খায় না। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ফ্যামিলি প্যাকেজ?
একবারে 2000 টাকা একদম।
একদম 2000 টাকা ফিক্সড, ফিক্সড একদম।
ঠিক,
দর্শক 2000 টাকা হলে আপনার এই ফ্যামিলি প্যাকেজটা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দর্শক এখানে রয়েছে একটা রেসার কালেকশন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সবজি রেসার মাশাআল্লাহ, একদমই কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা আমি চোখ শেপগুলো আমি দেখাই দিই। আর আলম ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করো ভাই।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, দেখতেই পাচ্ছেন চোখগুলো মাশাআল্লাহ। রেসার জোড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে।
খুব বড় সাইজ।
আর এটা ফায়দা হয়ে যায়, নরের পায়ে একটা রিং লাগানো আছে, হ্যাঁ, খামারি রিং।
হ্যাঁ রিং আছে, কামার রিং।
বা এটা কত হলে বিক্রি করবেন?
একবারে ফিস একদম মাত্র 1200 টাকা।
1200 টাকা, মাত্র অনলি 1200 টাকা।
জি জি,
1200 টাকায় দর্শক একদমই হাই কোয়ালিটি একজোড়া আপনার রেসার কালেকশন পাইতেছেন একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া লক্ষা কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদমই বড় সাইজের কিউট লক্ষা। নটা কিন্তু ইতিমধ্যেই ডাকাডাকি শুরু করে দিয়েছে।
কিন্তু ফ্যান্ডেল লক্কা। হ্যাঁ জি জি, মজা না।
ফ্যান্টাল লক্ষা না, পায়ে মোজা নাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আর হারপে যেটা আছে এটা মাদি না, ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছে মাশাআল্লাহ।
এটা মাদি ভাই। হুম হুম, একবারে ফিস একদম ভাই 1400 টাকা।
এটা আলম ভাই কত হলে বিক্রি করবেন? একদম 1400 টাকা, একদম দর্শক 1400 টাকা হলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন।
জি ভাই,
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। আপনাদের যদি এই দামে পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। একদম বিগ সাইজের মধ্যে, ডিম দেওয়ার সময় হয়ে গেছে। এখানে রয়েছে আরও একজোড়া রেসার কালেকশন। আসলে ভাইয়ের কাছে আজকে এই যে রেসার কালেকশনগুলো দেখতেছেন খুবই ভালো মানের রেসার কালেকশন, আপনার কোয়ালিটি কি দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন। বা হাইপে যেটা আছে এটা কি মাদি মাশাআল্লাহ।
এটা মাদি ভাই। জি
এই যে চোখগুলো দেখাই দিই, এই যে দেখতে পাচ্ছেন এটা মাদির চোখ, আর বাচ্চা খাওয়ানোর দাগ আছে কিন্তু, ডিম বাচ্চা কোনো পেয়ার ভাই না।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
এটা কত হইলে আলম ভাই বিক্রি করবেন?
এটাও একবারে ফিস 1200 টাকা, মাত্র 1200, একদম 1200।
1200 টাকা, একদম 1200, একদম। দর্শক এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র অনলি 1200 টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আর দুই পেয়ার যদি একত্রে নেয় রেসার ভাই কিছু কম রাখা যাবো?
না সেটা দেব না।
হ্যাঁ আচ্ছা দেখবো কিন্তু, আপনারা দুই জোড়া রেসার যদি একত্রে নেন সেক্ষেত্রে কিন্তু দেখা গেল যে কিছুটা কম করে দেওয়া যাবে ইনশাআল্লাহ, ফোন দিন।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বিউটি কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ভাই এখানে ওরে বাপরে মাশাআল্লাহ ডিম আছে দেখা যায়, দুইটা ডিম আছে।
হ্যাঁ, ডিম নিয়ে বসে আছে ভাই।
কবে কমপ্লিট করছে ভাই?
এটা ভাই 3 দিন হয়েছে ভাই।
3 দিন হয়েছে না?
জি
3 দিন হয়েছে ডিম কিন্তু কমপ্লিট করছে, দেখতেই পাচ্ছেন। ও বাবা ডিমের কিন্তু কি মহব্বত, ও ওরে করে কি করে কি। এটা নর আর ওইটা মাদি না ভাই?
জি,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটাও 1500 দাম আছে, এটাও 1500 ডিম।
এইটাও 1500 টাকা। এইটাও কিন্তু আপনার ডিম সহ মাত্র অনলি 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারেন। সুপার মিলি রেসার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন একদমই লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ অসাধারণ কালার এবং গেটআপ। এই যে চোখগুলো আমি দেখাই দিই। আলম ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি ভাই, হ্যাঁ ডিম বেচে করা ভাই।
ডিম বাচ্চা করানো পেয়ার, বাচ্চা কাচ্চা তো উড়াইতে পারবো না মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই,
এটা কত হইলে আলম ভাই বিক্রি করবেন?
একবারে পিস 1400 টাকা ভাই।
1400 টাকা একদম, একদম দর্শক 1400 টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
জি একদম।
আপনাদের যদি এই দামে পছন্দ হয় আপনারা নিতে পারেন। খুবই সুন্দর ভাই, এটা একদমই লাইট কালারের মধ্যে, যারা বাচ্চা কাচ্চা উড়াইতে চান ইনশাল্লাহ, যেহেতু শীত সামনে, আপনারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, বাচ্চা কাচ্চা কিন্তু ইচ্ছা মতো উড়াইতে পারবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে একজোড়া মক্ষী কবুতর, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। ভাই ব্ল্যাকটা নর না মাদি?
ব্ল্যাকটার নর, মাদি।
আর রেড কালারটা মাদি। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, আর পেয়ারটার দাম কত চাইতেছেন?
হ্যাঁ ডিম বেচে করা ভাই, একবারে পিস 1000 টাকা।
1000 টাকা একদম, একদম দর্শক 1000 টাকা হলে আপনারা পেটি নিতে পারবেন।
জি একদম।
এটা কিন্তু ফুল যেটার মধ্যে, আর লালটা দেখতেই পাচ্ছেন একদম টকটকা লাল, আর পায়ে কিন্তু একটা রিং লাগানো আছে, খামারের রিং। আর যদি কারো এক্সট্রা সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন হলে ভাই দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই দেওয়া।
দিতে পারবে, আপনারা ফোন দিয়েন। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া কবুতর। আলম ভাই এটা কি কবুতর ভাই? এটা পাকিস্তানি গিরিবাজ মাশাআল্লাহ, দুইটাই মাদি, দুইটাই আপনার মাদি কবুতর।
পাকিস্তানি গিরিবাজ ভাই। হ্যাঁ দুইটাই মাদি ভাই। দুইটাই মাদি।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আমি চোখগুলো দেখাই, ওরে কেমন ভাই এগুলো?
অনেক অনেক।
অনেক ওরে না?
হ্যাঁ পার পিস হলো ভাই 800 টাকা।
আচ্ছা পার পিস মাদি দাম কত চাইতেছেন? পার পিস 800 টাকা।
দুটো একসাথে নিলে একবারে পিস 1200 টাকা,
আর দুইটা একত্রে নিলে মাত্র 1200, মাত্র 1200 টাকা আপনার দুইটা মাদি নিতে পারবেন।
মাত্র 1200।
আর এক পিস মাদি নিলে কিন্তু একদম 800 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। এখানে রয়েছে একজোড়া গোল্লা কালেকশন, দেখতে পাচ্ছেন রাজগোল্লার কালেকশন, খুবই সুন্দর মাশাআল্লাহ। দুইটার মার্কিং দেওয়া যায় একদম সেম।
সেম
আর এটা দুইটা দুই কালার না, একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে মিলি কালার।
দুই কালার। হ্যাঁ
একটা মিলি বার, একটা হচ্ছে আপনার ব্লু বার। এটা বামেরটা যেটা আছে এটা মাদি, আর এই যে আপনার মিলি বারটা নর।
মাদির নর এটা।
ডিম বাচ্চা করছে।
আর ডিম বাচ্চা করা একদম 700 টাকা,
এটার দাম কত চাইতেছেন ভাই? একদম মাত্র 700 টাকায় ভাই।
মাত্র 700।
অনলি দর্শক আপনার 700 টাকায় আপনার রাসগোল্লা কালেকশন পাইতেছেন। কালারটা কিন্তু মাশাআল্লাহ দুইটাই একদম দেখতেই পাচ্ছেন, মানে মার্কিং এর কথা একদম সেম মার্কিং এর। পছন্দ হলে আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার সংগ্রহ করবেন। অনলি মাত্র একদম 700 টাকা।
দর্শক, এখানে রয়েছে একজোড়া রেসার কালেকশন, মাশাআল্লাহ একদমই লাইট কালারের মধ্যে, আর সাইজ একদম বিশাল বড় সাইজের মধ্যে। আর আলম ভাই, এটা কোয়ালিটি কেমন হবে ভাই?
হ্যাঁ, খুবই ভালো করে।
খুবই ভালো মাশাআল্লাহ। এই যে বামে যেটা আছে এটা কি নর?
এটা নর।
নর। এই যে চোখ শেপগুলো আমি দেখাইতেছি। আর নরটা বেলজিয়াম রেসার মাশাআল্লাহ।
হ্যাঁ, নরটা কিন্তু বেলজিয়ামের, বুঝছেন?
ডিম বাচ্চা করানো, কত রাখবেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করো। একবারে পিস 1500 টাকা,
1500 টাকা একদম।
একদম 1400 করে।
1400, মাত্র 1400 টাকায় বেলজিয়াম রেসার কবুতর নিতে পারবেন। নটার সাইজ, আরে বাপ রে বাপ, মনে হয় তিনটা রেসার যদি একত্রে করা হয় আমার মনে হয় না যে এটার সমান হইতে পারবো।
অনেক বড়।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর নিতে পারতেছেন বেলজিয়াম অরিজিনাল রেসার, একদম মাত্র 1400 টাকা ফিক্সড, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই?
হ্যাঁ, দুইটাই মাদি ভাই, একটা গোল্লার মাদি, একটা কালদমের মাদি।
দুইটাই মাদি কবুতর। আচ্ছা, একটা গোল্লা একটা কালদমের মাদি। আচ্ছা, গোল্লাটা মনে হয় যে এটা কি দুইটাই মাদি না?
হ্যাঁ, দুইটাই মাদি,
আচ্ছা, তো কোনটা কত দাম চাইতেছেন ভাই?
দুইটা একবারে প্যাকেজ 1000 টাকা,
1000 টাকা, মাত্র 1000, মাত্র 1000 টাকা আপনার দুইটা মাদি কবুতর সংগ্রহ করতে পারতেছেন।
মাত্র 1000।
আর হোয়াইট কালার গোল্লা কিন্তু একদমই রেয়ার, আর কালদম কিন্তু এখন সচরাচর খুবই কম পাওয়া যাইতেছে। তো পছন্দ হলে দুইটা আমাদের নিতে পারবেন, মাত্র 1000 টাকা নিতে পারবেন। সিঙ্গেল একটা আপনার ব্লু বার্ড ডেনিশ কবুতর, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। নর না মাদি ভাই এটা?
নর ভাই।
নর কবুতর, নর পায়ে একটা রিং লাগানো আছে, আর টকটকা লাল গিয়ার, চোখের রিং পর্যন্ত আপনার লাল, দেখেন মাশাআল্লাহ। এটা নটা ফুল রানিং।
হ্যাঁ, ফুল নয়, একবারে পিস 500 টাকা মাত্র।
এটা কত রাখবেন আলম ভাই? 500 টাকা মাত্র। দর্শক অনলি 500 টাকা আপনি এই নটটা সংগ্রহ করতে পারবেন, ফুল রানিং not, দেখতে পাচ্ছেন পুরো ঝরঝরা কালেকশন। যদি পছন্দ হয় 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।